আপনি বলে আমার বলে সিজি হালাই যে লিস্ট ওই যে ঘরের লিস্টি দিলাম কিসের ঘর ওই যে আমার স্বাস্থ্যবাই দিয়ে গেলেন একটা লিস্টি স্বাস্থ্যবাই কে রা রুহুলামিন রুহুল কে রা রহুলামিন কোন রুহুল বাহের নাম কি উদ্দিন নাম আফসারউদ্দিন আফসারউদ্দিনটাকে হবে আমার শাসাক তোমার শাসাকা চাষা আমার চাষা রুল আমিন রুল আমিন বাপে কি রুল আমিনের বাপে তুমি কেডা আমি যে লিস্টি দিলাম না লিস্টি ওই যে ঘরের লিস্টি কার ঘর ঘর ওই যে লিস্টিতে লেহার ঘর কিসের ঘর আপনি কি লিস্টিতে পান না এতে কার লিস্টিক

আপনাকে ঘরের একটা তালিকা করার জন্য আমি আপনাকে হেল্প করছি অথচ আপনি এখন এটা কেমন কথা বলেন যে কিসের রুল আমি কিসের স্বাস্থ্য ভাই কিসের লিস্টি তুই যে লিস্ট দেশ সব লিস্টে তোর আত্মীয় স্বজনের নাম ভরে তুইছে তোর স্বাস্থ্য ভাই খালতো ভাই মামাতো ভাই তোর চাষা খালু আছে সব নাম গুলো দিয়ে তুই সের মধ্যে অবশ্যই তার আমার আত্মীয় স্বজন আমার উপর তাদের হক আছে আমার নির্বাচনে তারা কষ্ট করছে রাত দিন মিলে আমার জন্য কষ্ট করছে আজকে তারা ক্ষতিগ্রস্ত তাদের ঘর ভাঙ্গে কি যায় নাই কি ক্ষতিগ্রস্ত কার ঘর পড়ছে একজনের ঘর পড়ে আমি খবর হয়েছি না এ তুই বন্যার আগের দিন শরীর সন্ধ্যালে বলে সব ঘরগুলো শুরু হয়েছে আমাদের খবর হয়েছে না আমি মেম্বার আপনি মেম্বার আমি আপনার পরিষদের সদস্য আপনি আমার স্পিকার আপনি আমার ব্যথা বসতে হইবে এখন আমার আত্মীয় আত্মীয়স্বজন ঘর যদি আমি আগে খুললে থই শুধু সরকারের পয়সা আমার দেবে আমি পয়সা তো দেবে না সেক্ষেত্রে সেক্ষেত্রে আল্লাহর আসতে আমার নামগুলোরে আপনি লিপিবদ্ধ করেন লিষ্টির আওতাভুক্ত করবে আর মেম্বার হিসেবে আমার একটু নিজ বংশের মানুষের ক্ষেদমত করার ব্যবস্থা করে দেন শোনো এই সমস্ত ফাঁসি কি কথা আমার সাথে বললে লাভ নাই এই ঘূর্ণিঝড়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ঘর অনেকের ঘর বাড়ি গেছে অনেকের গাছপালা ভেঙে গেছে অনেকের ঘেডুব্বে গেছে বাগান ভেঙে গেছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই পাবে তুমি পাবে না কারণ তুমি ওই হ্যাঁ গর্দ নিজে ছুটে লইছো এখন যে আমার আত্মীয় স্বজনের যে ক্ষতিগ্রস্ত হইল তাদের যে ঘর যে ভাঙা হইলো সেই ঘরটা এখন কেটে দেবে উঠাইয়া তুমি নিজে উড়াই দেবা তোমার ঠাই দেয়া আমি এমন করি একটা বাবা কইয়া তুমি যাও তার সাথে যেটা কাজ করে না আমার মেম্বারে আপনি লইছেন আপনার চেয়ারম্যানে আমার দিয়ে দেন আমার কোনো ক্ষমতা লাগবে না আমার চেয়ারম্যানই তোমার নেওয়া লাগবে না তোমার মেম্বারই থুইয়া যাও লাগলে আমি তুমি ইস্তফা দাও আমি নির্বাচন দিয়ে দিই আমি হই আমি সেইটাই ধরমু আমার আমার মেম্বার সাথ ঠিক আছে হ্যাঁ তুমি ইস্তফা দিয়ে দাও হ্যাঁ তুমি ইস্তফা দিয়ে দাও

লাগে থাকলে লিস্টি করে সবাই তেরানটা দেবে সে জায়গায় ইউন অফিসের লোক থাকবে পরিষদের লোক থাকবে তাহলে আমি মেম্বার আমার এই জায়গায় দেখি ভূমিকা রাখি তোমার ভূমিকা নাই কে সমস্যাটা কি বাকি আটজন মেম্বার ভূমিকা পালন করতেছে না তারা লিস্ট করে দিছি তারা গ্রামে যাইয়া লিস্ট করে আনি আমার দেখতেছে না খালি তোমার লিস্টে তো গরমিল করে বাকি আটজন মেম্বার তো কোনো গরমিল করে নাই আচ্ছা আরেকটা জিনিস আমার মাথায় ধরে না পরিষদের তেরানের ট্রাক সরকারি তেরান তোমার বাড়ি যাইবে কা

তারপর শুকনো খাবার তো আমিও দিছি তারপর অন্যান্য মেম্বাররা দেশে সরকারি ভাবে ইউনো বুঝতে দেশে আর তুই যদি ব্যক্তিগত ভাবে দিয়ে থাও হ্যাঁ তুই সাধারণ মানুষের লেগে তোর অর্ডার করছো আর কে করবি না কাদায় তুই আবার মেম্বার তোর লাগবে না আমি খুচুর মেম্বার আমার মানে ভোট হেডা তো তুই বুঝ জ্বালাইছো তুই এর মেম্বার হইতে পারবি না এমন মানুষের ফাওই নাটক মাটক বন্ধ করে ইয়া যা যাই এক কাম হল खाली आसे कुमिर देखि दरिया खाइबे कहन जे की, की उल्टा लिस्ट कर भैया हाउ मन करो